ইলিশ মাছের বিলিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, এক শিয়ালে ভিক্ষা করে আরেক শিয়ালের বাড়ি।
অনেক দিন আগে ছোট্ট একটা গ্রামে হাবলু ও বাবলু নামের দুই ভাই শিয়াল বাস করত। হাবলু শিয়াল আর বাবলু শিয়ালের পাশাপাশি দুটো বাড়ি ছিল।
আয় দিদি, আয় আয়, নে নে, জলদি করে খাবার খেয়ে নে, আমাকে যে একটু পরে স্কুলে যেতে হবে।
আরে শিউলি, আমি ডিমগুলো বাজারে বিক্রি করতে গেলাম, তুই মুরগিগুলোকে খাইয়ে জলদি করে স্কুলে চলে যা।
ঠিক আছে।
ওগো, ডিমগুলো বিক্রি করে জলদি বাড়ি এসো গো, আজ ডিম বিক্রি করে চাল ডাল না আনলে যে উনুন জ্বালাতে পারবো নে।
ঠিক আছে বউ, আমি ডিমগুলো বিক্রি করে সবই কিনে নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে হাবলু শিয়াল ডিম বিক্রি করতে বাজারে যেতে লাগলো। বাজারে এসে হাবলু শিয়াল যখন ডিম বিক্রি করছিল তখন সেখানে তার ভাই বাবলু শিয়াল আসলো।
নিন দাদা, নিন নিন, বেছে বেছে ডিম নিন, একেবারে দেশি মুরগির ডিম, দামে কম মানে ভালো। নিন নিন, দাম একেবারেই কমে দিয়েছি।
বলিস কি, তা তোর ডিম ভালো হবে তো?
নিয়েন না দাদা, নিয়েন না, ওর ডিম একেবারেই ভালো না। আজ নেবেন আর কাল দেখবেন পচে একেবারে দই হয়ে গেছে। হি হি হি। তখন ডিমের বদলে পচা দই খেতে হবে। হা হা হা।
কি সব বলছিস? এই হারামজাদা, তোর সাহস তো কম নয়, আমাদের কাছে পচা ডিম বিক্রি করতে এসেছিস।
আগে বাঘ মামা, আমি পচা ডিম বিক্রি করি না, ও মিথ্যে কথা বলছে।
চুপ কর হারামজাদা, আর একটা কথা কান শুনে খুলে রাখ, এই বাজারে যদি তোকে আর পচা ডিম বিক্রি করতে দেখেছি তাহলে তোকে কিন্তু আমি আর আস্ত রাখবো না, বুঝলি? তোকে এমন মারা মারবো যে মেরে একেবারে তোকেই ডিম বানিয়ে দিব। যত সব, বাঁচতে চাইলে এখনই পালা, আর কখনো যেন তোকে এই পচা ডিম বিক্রি করতে না দেখি।
হি হি হি, গেছে তোর ডিমের কাস্টমার চলে গেছে, এখন তুই এই ডিম তোর মাথায় দিয়ে দে। এ এটা তুই কি করলি বাবলা? তুই আমার ভাই হয়ে আমার ব্যবসার বারোটা বাজিয়ে দিলি। কি দোষ করেছি আমি? তুই কেন আমার সাথে এরকমটা করলি? ভাই? হা হা হা, কে তোর ভাই বল? সৎ ভাই। আমি তোর সৎ ভাই, বুঝেছিস? যত সব, আমাকে আর কখনো ভাই ডাকবি না। আর তোর একটাই দোষ, সেটা হলো তুই আমার সৎ ভাই। হি হি হি।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, হেই হেই দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে, সারা চাঁদ উঠেছিল গগনে, হেই হেই।
দেখলে মা, দেখলে চাচা কিভাবে আমাদের সামনে দিয়ে মাছ নিয়ে গেল?
হ্যাঁ রে মা, দেখেছি। থাক, তুই মন খারাপ করিস নে, আমি তোর বাবাকে একটা মাছ আনতে বলবো নে। রাতের বেলা হাবলু শিয়াল ও তার বউ শুধু ডিম খাচ্ছিল। তখন শিউলি তার মাকে বলল,
মা, ও মা, ভাত কোথায়? আমাকে ভাত দাও খেতে, আমি ভাত খাবো।
ভাত নেই রে মা, তোর বাবা আজও ডিম বিক্রি করতে পারেনি, আর তাই
আর তাই আজও চাল ডাল কিনতে পারিনি। তুই শুধু এই ডিম ভাজাটাই খেয়ে নে, দেখবি কাল আমি সবই তোদের জন্য কিনে নিয়ে আসবো।
ঠিক আছে, আমি তাহলে শুধু ডিম ভাজাই খেয়ে নিই।
আহা, কি সুন্দর ইলিশ মাছের পাতুলির ঘ্রাণ। বউ, মাছগুলো একটা থালায় করে নিয়ে এসো তো।
এই যে, এই নাও। কিন্তু থালার মাছ নিয়ে কোথায় যাবে?
কোথাও যাবো না গো গিন্নি, তুমি থাকো, আমি এখনই আসছি। ইলিশ মাছের কাঁটা ভালো, চিংড়ি মাছের টক, দশ টাকাতে কিনে খাবো, গিলবো গপা গপ, আহা গিলবো গপা গপ।
বাহ, কি সুন্দর ইলিশ মাছের ঘ্রাণ।
কিরে, খাবি নাকি একটু? খাবি? হি হি হি, খেতে চাইলেও যে দেবো না। হি হি হি, সবাই কি আর ইলিশ মাছ খেতে পারে নাকি? হি হি হি। এ কি রে বাবলা, তুই এত রাতে আমার বাড়ির সামনে ইলিশ মাছের থালা নিয়ে এসেছিস কেন? আমার ইচ্ছে হয়েছে তাই এসেছি। কেন, তোমার খেতে মন চায় নাকি? হি হি হি, চাইলেও যে দেব না, খাবো আমি একা একা। হা হা হা। ইলিশ মাছের বিলিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, এক শিয়ালে ভিক্ষা করে আরেক শিয়ালের বাড়ি।
যাই, কটা আপেল পেড়ে খেয়ে নি, সেই সকাল থেকে যে খুব খিদে পেয়েছে।
এই যে, কোথায় তুমি? জলদি এসে দেখে যাও।
কি হয়েছে বউ, তুমি এত ডাকছো কেন?
দেখো দেখো, তোমার ভাইয়ের মেয়ে আমাদের পাশের সব আপেলগুলো পেড়ে নিচ্ছে।
হায় হায় হায়, এ কি সর্বনাশা কাণ্ড রে বাবা!
এই এই শিউলি, তুই আপেল কেন পাচ্ছিস রে? তোর সাহস তো কম না, আমাদের অনুমতি ছাড়া আপেল পাড়ার সাহস তোর হয় কি করে?
আমাদের গাছের আপেল আমি পারছি, তাতে তোমাদের কাছ থেকে কেন অনুমতি নিতে হবে?
গাছটা তোদের হলেও গাছের ডালপালা তো আমার জায়গাতে পড়েছে, তাই না? তাই তুই আমার জায়গার আপেল একদমই পারতে পারবি না। নাম নাম বলছি, এখনই গাছ থেকে নেমে যা বলছি, নইলে কিন্তু একেবারেই ভালো হবে না।
এই তুমি সরে যাও তো, সোজা আঙুলে ঘি উঠবে না বুঝলে, আঙুলটা একটু বাঁকা করতে হবে।
মেরো না চাচি, আমাকে মেরো না, আমি পড়ে যাব। তোমার লাঠি দিয়ে আমাকে আর খোঁচা দিও না।
হি হি হি, আমি জানতাম সোজা আঙুলে ঘি উঠবে না।
না চাচি, না না।
হায় হায় হায়, এ তুমি কি করলে গিন্নি? শিউলিকে তো তুমি গাছ থেকে একেবারে ফেলে দিলে।
চুপ করো গো, চুপ করো, আর একটা কথাও বলো না। নাও এখন কান্না শুরু করো।
মানে কি বলছো তুমি?
আমি যা বলছি তাই করো। হায় হায় হায়, কে কোথায় গেছো গো? জলদি করে এসো, দেখে যাও আমাদের ছোট্ট শিউলি গাছ থেকে পড়ে মরে গেছে গো। আহা হা, এ কি আমার শিউলি, মা আমার, তুই কিভাবে পড়লি রে? এখন আমার কি হবে রে? আমি এখন কাকে নিয়ে থাকবো গো?
শিউলি রে, তুই আমাদের ছেড়ে কোথায় চলে গেলি রে? কেঁদো না ভাই, কেঁদো না, কেঁদে আর কি হবে বলো, যা হবার তা তো হয়ে গেছে। এখানে থাকলে তুমি শিউলির কথা একেবারেই ভুলতে পারবে না। তাই আমি বলি কি, তুমি তোমার বাড়িটা আমার নামে লিখে দিয়ে এখান থেকে চলে যাও। কি বললি? আমি আমার শিউলির কবর ছেড়ে চলে যাব? না রে ভাই না, আমি যে এটা পারবো না। আমার শিউলি, আমি আমার শিউলিকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আচ্ছা থাক, না পারলে আর জোর করবো না।
কি গো, কাজ হয়েছে?
না গো বউ না, কাজটা আর হলো না। হাবলা বেটা ওর বাড়ি ছেড়ে কোথাও যাবে না বলে দিয়েছে।
যাবে না বলো কি? তাহলে বুঝি সোজা আঙুলে ঘি উঠলো না। এবার তাহলে আঙুলটা বাঁকা করতেই হয় দেখছি।
কি বলছো? কি করবে তুমি তাহলে?
হি হি হি, ওদেরকে আর শিউলিকে ছেড়ে চলে যেতে হবে না, আমরাই ওদের সবাইকে শিউলির কাছে পাঠিয়ে দিচ্ছি।
মানে কি সব বলছো তুমি?
হা হা হা, আজ রাতেই আমরা ওদের বাড়িতে আগুন জ্বালিয়ে দেব। ওরা আগুনে পুড়ে একেবারে সোজা শিউলির কাছে চলে যাবে। হি হি হি।
ওগো, এবার দাও আগুন দিয়ে ওদের ঘরটা পুড়িয়ে দাও।
হ্যাঁ বউ, এক্ষুনি দিচ্ছি।
এ কি শিউলি, তুই তুই তো মরে গিয়েছিলি। আমি তো তোকে গাছ থেকে ফেলে দিয়ে মেরে ফেলেছিলাম, তুই বেঁচে আছিস কিভাবে?
হ্যাঁ চাচি, আমি। কি তোমরা আমাকে মেরেও শান্ত হওনি দেখছি। এবার আমার বাবা মাকে মেরে ফেলতে চাইছো? হা হা হা, আমি তো তা হতে দিতে পারি না।
শিউলি, শিউলি আমাদের ছেড়ে দে, আমাদের মারিস না। শিউলি, শিউলি আমাদের ছেড়ে দে, আমাদের ক্ষতি করিস না শিউলি, আমাদের ক্ষমা করে দে।
হা হা হা, ঠিক আছে, কোনো ক্ষতি করব না, শুধু আগুনে পুড়িয়ে মারবো। হা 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 হা।
না না, আমাকে ছেড়ে দে, না। পরের দিন সকালবেলা হাবলু শিয়াল ঘরের বাইরে এসে দেখলো বাবলু ও তার বউ মরে পড়ে আছে, আর তাদের বাড়িটা আগুনে পুড়ে একেবারেই ছাই হয়ে গেছে।
বিধাতা যা করে আমাদের ভালোর জন্যই করে, সবই তার মর্জি।